দিদি, আহ, আপনার স্বামী কি অবস্থা, কি ঘটনা ঘটেছে?
ও তামিলনাড়ুতে কাজ করে দীর্ঘ পাঁচ বছর ধরে। ওখান থেকে লোকাল পুলিশ তুলে নিয়ে যায় পেরমবালা থানায়। নিয়ে গিয়ে ওকে ছাড়ছে না, ডকুমেন্ট চাইলো, ডকুমেন্ট দিলাম। দেওয়ার সত্ত্বেও বলছে এখন ছাড়বো না, কথা টথা ঠিক মতন হয় না। এবার কি খাচ্ছে কি করছে আমরা তো কিছু বুঝতে পারছি না। তা আপনাদের কাছে আবেদন করছি, আপনারা যাতে তাড়াতাড়ি পারেন ছেড়ে দেন ওকে। আর
এ এ- এ- এ কদিন ধরে রেখেছে?
এই একুশ দিন মতন ধরে রেখেছে ওদের, আজকে একুশ দিন। ও বাংলা কথা বলে বলে বাংলাদেশের লোক বলে ইস্যু করে ধরেছে ওকে।
আপনার নাম?
আমার নাম মনুরা বিবি।
দর্শক শুনলেন, তামিলনাড়ুতে কাজে গিয়েছেন স্বামী রাজীব শেখ। যেটা খবর যে ওখানে উনি ইট ভাটাতে কাজ করেন, ইট ভাটা। তো ওখানে পুলিশ ধরে রেখেছে, ছাড়ছে না। হ্যাঁ, বাংলাতে কথা বলেন বলে বাংলাদেশি সন্দেহে আটক করে রাখা হয়েছে, এই হচ্ছে বক্তব্য। মানে ওই আর কি টিএমসি যেটা বলে থাকে, বাংলাতে কথা বললেই ধরে রাখছে, আটক করে রাখছে, বাংলাদেশি বলে চালান করে দিচ্ছে, ওই দেশে ঢুকিয়ে দিচ্ছে, যেটা আর কি বলে থাকে। তো আহ ওই একই কেস, পরিবার ওটাই আর কি বলছে যে বাংলাতে কথা বলেন বলে তাকে আটক করে রাখা হয়েছে। কিন্তু দর্শক, টিএমসি অন্য ক্ষেত্রে যেভাবে গর্জে ওঠে ছবি টবি দিয়ে ইত্যাদি করে, এই ক্ষেত্রে সেটা দেখছেন কি কোথাও? আমি দর্শক লক্ষ্য করছিলাম টিএমসির যেসব সোশ্যাল পেজ রয়েছে দলের, বা যারা নেতা ওই ঘুরে ঘুরে দেখেন কোথায় বাঙালি, কোথায় বাঙালি, কোথায় একটা ইস্যু ক্রিয়েট করা যায়, তাদের যেসব পেজ রয়েছে এক্স হ্যান্ডেল বা ফেসবুক, আমি দেখছিলাম, আমি এখনো দেখতে পারি আপনাদের সামনেই। যেমন যাকে বলা যায় যে কার্যত দায়িত্ব দেওয়াই হয়েছে যে আপনি শুধু ঘুরে ঘুরে দেখুন কোথায় বাঙালি সেন্টিমেন্ট পাওয়া যায়, তিনি হচ্ছেন টিএমসির রাজ্যসভার এমপি সামিরুল ইসলাম। আমি তার পেজটাই আগে দেখাই, যেহেতু উনি ঘুরছেন দেশের বিভিন্ন প্রান্তে। দেখুন, এটা হচ্ছে তার এক্স হ্যান্ডেল।
দেখুন, ন তারিখে পোস্ট, উনি আহ নয়ডা ওইসব এলাকাতে গেছেন, সব ঘুরে ঘুরে দেখছেন, যারা ওখানে আছেন তাদেরকে নাকি সব সাহস টাহস দিচ্ছেন, ভয় পাবেন না ইত্যাদি, সেই সব ছবি এখানে দেওয়া হয়েছে। উনি আবার সাহস দিচ্ছেন ঘুরে ঘুরে, এসব ছবি টবি সব এসছে। কিন্তু দর্শক, যেটা শুনলেন তার কোনো ভিডিও এখানে পোস্ট আছে কি? নেই। আমি তো সাত তারিখ চার তারিখ চলে এলাম, নেই। এই নেতা মানে রাজ্যসভার এমপি, তিনি কিন্তু ঘুরছেন হরিয়ানা, তারপরে ওই দিল্লি সব ঘুরছেন, ঘুরে ঘুরে সব ওই কথা বলছেন, যারা ওখানে বাঙালি আছেন তাদেরকে সাহস দিচ্ছেন থাকার জন্য। আমি জানি না কি সাহসের মানে প্রয়োজন রয়েছে, যারা ওখানে আছেন নিশ্চিন্তে তাদেরকে আবার কি সাহস আপনি ওখানে দিচ্ছেন? ভয় করবেন না, এ করবেন, কি আবার কি কথা? ভয় করলে তো চলে আসতেন, আছেন যখন নির্ভয় আছেন, আর আপনি সাহস দিলে তাতে কি যায় আসে? আপনারাই তো বলছেন আহ বাংলা বললেই মারা হচ্ছে, তো বাংলা বললেই মারা হলে আপনি কে? আপনি কে হে যে আপনি সাহস দিয়ে এলেন আর মারবে না? যেটা আসলে আপনারা তো এটাকে সিন ক্রিয়েট করছেন, সেটা পরিষ্কার। তো ওই আর কি, ঘুরে ঘুরে ওইসব ছবি টবি করছেন, ঘুরছেন, নেতারা ঘুরছেন, সাহস দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি এত ঘুরছেন, দেখছেন মানে বিভিন্ন রাজ্যে, আর এরকম একটা খবর এতদিন ধরে আটক করে রাখা হয়েছে বলে বলা হচ্ছে, তো সেটা নিয়ে আপনাদের বক্তব্য কোথায়, পোস্ট কোথায়? সেটা নিয়ে আপনাদের বক্তব্য কোথায়, পোস্ট কোথায়? আমি দর্শক আপনাদেরকে আহ যদি আমি ওই তৃণমূল কংগ্রেসের যে পেজ রয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস বলে, যদিও এটা একটা লোকাল পার্টি, তার পেজটাও দেখাতে পারি, তার পেজটাও দেখাতে পারি। দর্শক দেখুন, এখানেও কি আছে কিছু। এখানে আজকে তো সবাই নাটক টাটক যেগুলো করেছেন সেগুলো দিল্লিতে যেগুলো, সেগুলো নিয়ে খুব বেশি বেশি দেখছিলাম পোস্ট আছে। আর নানান ইস্যুতে কুণাল যারা পোস্ট করেন সেসব করেছেন, এই যে সব দিল্লির ব্যাপার, মিতালি বাগ, সায়নী, আজকে দিল্লির ব্যাপার নিয়ে দেখছি সব রয়েছে। আচ্ছা, এই যে মহুয়া মৈত্র, পরে একটা ছবি ধরা পড়ছে, উনি আবার কাকে ফ্লাইং কিস দিচ্ছেন সেটাও ধরা পড়েছে। যাই হোক, সেটা আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে খুব ঘুরছেন। একদিকে অসুস্থ হয়ে পড়ে যাওয়া, সদ্য বিয়ে হয়ে যাওয়ার পরে মাথা ঘুরে, এটা নিয়েও লোকে নানান সব কথা দেখছি বলছেন। যাই হোক, আমি দেখছি দর্শক এইসবই রয়েছে আজকের ঘটনা। আহ আজকের ঘটনা আমি খুব দ্রুত এটা তুলে দিই। আর তার পর তার পেছনের দিকেও আমি দর্শক দেখছি না, আহ দেখছি না যেটা শুনলেন ওই যে প্রথমে যে ঘটনা শুনলেন সেই রিলেটেড দেখুন, বাংলা বাঙালি সেন্টিমেন্ট দিয়ে যেগুলো অন্য সময় ইস্যু ক্রিয়েট করেন ওনারা, যেখানেই মানে মুম্বাই, ইউপি, তারপরে মধ্যপ্রদেশ, রাজস্থান, সেই সব বিষয় নেই। এটা ন তারিখ পর্যন্ত চলে এলাম, নেই। তার মানে ওদের যে পেজ রয়েছে মেন পেজ, সেখানেও নেই। নেতা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সেখানেও নেই। কি ব্যাপার? পরিষ্কার তো বলছেন বাংলাতে কথা মানে বলেছেন বলে ধরা হয়েছে। তো আপনারা তো বাংলাতে কথা বললে তো হৈ হৈ করে ওঠেন, রই রই করে ওঠেন, তো একটাও কথা নেই কেন?
দর্শক, কেমন একটা লাগছে না? আছে কোনো মিডিয়াতে কথা বলা, বাইট দেওয়া, এটা নিয়ে হৈ হৈ করা, দেখছেন? দেখছেন? দেখছেন না, দেখতে পাবেনও না। কারণ এখানেই পরিষ্কার হয়ে যায় এদের মধ্যে কতটা সদিচ্ছা আছে, এদের মধ্যে কতটা সদিচ্ছা আছে। কেন দেখতে পাচ্ছেন না? দেখবেন একটা ছবি দেখালেই বুঝতে পেরে যাবেন। যাকে দেখতে পাচ্ছেন, যার হাত থেকে দেওয়া নেওয়া হচ্ছে উপহার, এবং আর একটা ছবি, এই যে এক কাছে বসে খোশ মেজাজ, এদিকে যিনি বসে রয়েছেন এম কে স্টালিন, উনি হচ্ছেন মুখ্যমন্ত্রী তামিলনাড়ুর, বিজেপির না তো, বিজেপির না, ওনাদের অন্য দল, তার মানে মুখ্যমন্ত্রী ওই ওই রাজ্যের, আর যার সঙ্গে এই দিদির খুব ভাবসাব, খুব ভাবসাব। এমনকি কিসব অনুষ্ঠানেও চলে যান ওরা, ওখানে অনুষ্ঠানেও চলে যান, এম কে স্টালিনের অনুষ্ঠান কিসবের সেখানেও চলে যান, এবং গেলে বেশ ঢাক ঢোল পিটিয়ে বেশ মানে বন্দনা করা হয়। তার রাজ্য তো, তো কি বলবেন উনি, কি বলবে ওনার দল? আর মেন কথা তার থেকেও যেটা বলার, ওটা বিজেপি শাসিত রাজ্য না তো, ওটা বিজেপি শাসিত রাজ্য না তো, তো কি করে বলবেন ওনারা যে ওখানে এইসব হচ্ছে, বাংলা বাঙালির নির্যাতন? তার মানে দর্শক, এখান থেকে কয়েকটা প্রশ্ন অবশ্যই। প্রথম হচ্ছে যে যখন বাংলা বাঙালি ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে হচ্ছেন বলে এত চিৎকার করেন, তাহলে এই ক্ষেত্রে কেন চিৎকার করছেন না? এরা কি বাঙালি না? কেন তাহলে এই ক্ষেত্রে চুপ করে বসে রয়েছেন? তাহলে কি আদৌ আপনারা বাংলা বাঙালি সেন্টিমেন্ট নিয়ে কথা বলেন, নাকি পলিটিক্যাল একটা ইকুয়েশন বা পলিটিক্যাল একটা ন্যারেটিভ তৈরি করার জন্য বলেন? সত্যি যদি বাংলা বাঙালিকে আক্রান্তের ব্যাপারে সরব হওয়ার ব্যাপারটা হয়ে থাকতো, তাহলে এখানেও সরবটা আপনারা হতেন। তার মানে আপনারা এই যে বলেন বাংলা বাঙালি, এটা জাস্ট একটা ইস্যু ক্রিয়েট করা অ্যান্টি বিজেপি, বিজেপির বিরুদ্ধে এই বাংলাতে। আপনাদের এর মধ্যে কোনো সদিচ্ছা নেই। বাংলা বাঙালির সেন্টিমেন্ট বা আপনাদের মন কাঁদা যে বিষয়টা, হৃদয় ফেটে উঠছে যে বিষয়টা, সেটা একটা ড্রামা, আদতে সেটা নেই, কোনো সদিচ্ছা নেই। থাকলে এটা নিয়েও আপনারা তোলপাড় করতেন। আপনাদের এটা হচ্ছে জাস্ট অ্যান্টি বিজেপি একটা ইস্যু, এটা প্রমাণ হয়ে গেল, এটা প্রমাণ হয়ে গেল। আর ওই উনার সঙ্গে দিদির খুব ভাব, সুতরাং কি করে উনার বিরুদ্ধে বলবেন, উনার রাজ্যে এসব হচ্ছে কি করে বলবেন, সেটাও তো বলা যায় না। তাহলে ভাব থাকলে ঠিক আছে, আর পলিটিক্যালি অন্য হলেই সরব।
সে চুপ করে বসে থাকা, ভাবুন, চুপ করে কেউ কথা টু শব্দ বলছেন না। হয়তো লোকাল কেউ বাইট দিতে পারেন, টিএমসির কেউ যদি বক্তব্য নিয়ে থাকেন, কিন্তু হইচই করা, হইচই করা, কোথায় মহারাষ্ট্রে স্বামী স্ত্রীর গন্ডগোলে কাউকে খুন করা হয়েছে সেটাকেও বাংলা বাঙালির সেন্টিমেন্ট দিয়ে দিদিমণি দিনরাত চিৎকার করছেন, নিজে হরিয়ানার বিষয়কে পোস্ট করে দিলেন, চিৎকার মানে করলেন, হরিয়ানা দিল্লির এরা ফেক ধরা পড়েছিল, আবার জোর করে সেটাকে এস্টাবলিশ করা। হরিয়ানার নানান জায়গায় দেখবেন সব নেতারা পোস্ট করে দেন, কিন্তু এত বড় ঘটনা এত দিন ধরে আটক করে রাখা হয়েছে বলে পরিবার বলছে, অথচ কেউ এটা নিয়ে পোস্ট করছে না, কোনো কথা বলছে না, টু শব্দ করছেন না। তো এখান থেকে দর্শক বুঝতে পারছেন না যে এটা আদতে কি এটা করে টিএমসি, আদতে এদের এদের মধ্যে কোনো সদিচ্ছা আছে নাকি জাস্ট একটা ভয় ধরানো, ভয় দেখানো আর একটা ইস্যু ক্রিয়েট করা। দর্শক, আর সেই সঙ্গে আর একটা কথা আমি বলতে চাই এখানে। দেখুন, তামিলনাড়ু হচ্ছে অবিজেপি শাসিত রাজ্য, বিজেপি নেই, কিন্তু তারপরেও ওখানে কিন্তু চেক আপ চলছে। নিশ্চয়ই যিনি কাজ করছেন তার ক্ষেত্রে কোনো একটা সন্দেহ তৈরি হয়েছে, সেই জন্যই তো আটক করে রাখা। যদি ওনারা বলছেন যে আমরা এখানকার বাসিন্দা, ওই টাকির ষোলো নম্বর ওয়ার্ডের না কোথাকার একটা বাসিন্দা, ঠিক আছে আমি ধরছি এখানকারই বাসিন্দা, কিন্তু সন্দেহ হলে যে তাকে যে আটক করা হয় কোন রকম পলিটিক্যাল বা বাংলা বাঙালির সেন্টিমেন্ট না, সেটা তো অ্যাটলিস্ট তো তামিলনাড়ুর এই ঘটনা তো প্রমাণ করে। সন্দেহ হয়েছে বাংলাদেশি, সেই জন্য তাকে আটক করা হচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জেরা করা হচ্ছে, হয়তো সেই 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 মতো সাফিসিয়েন্ট ডকুমেন্ট এসে পৌঁছায়নি, সেই জন্য হয়তো আটক করে রাখা হয়েছে। তার মানে এটা বিজেপি শাসিত রাজ্য রাজ্য বলে ব্যাপার না, যে রাজ্যের মধ্যে সদিচ্ছা আছে, হয়তো অবিজেপি শাসিত রাজ্য, হয়তো তারাও অ্যান্টি বিজেপি মানে দল হিসেবে, কিন্তু যখন দেশের নিরাপত্তার একটা প্রশ্ন আছে সেখানে তারা ওইসবের ঊর্ধ্বে উঠে পুলিশকে দিয়ে চেক আপ করে, চেক আপ করে, রাজধর্ম পালন করার চেষ্টা করে, যেটা আমরা এই রাজ্যে একবারও দেখতে পাই না। এটাও কোথাও প্রমাণ করে যে শুধু বিজেপি শাসিত রাজ্য না, সবাই করছে, শুধু দিদির রাজ্য করছে না, এবং অন্য রাজ্য করলে দিদির রাজ্য সেখানে চিৎকার করে, তাও আবার বিজেপি শাসিত রাজ্য হলে। কতগুলো বিষয় দর্শক বুঝতে পারছেন, কতগুলো বিষয় কি প্রমাণ হচ্ছে যে অবিজেপি শাসিত রাজ্য হলেও সেখানে চেক আপ হয়। এটাই তো নিয়ম, এটাই তো করা উচিত। আরে আপনার দল আলাদা হতে পারে, অ্যান্টি বিজেপি দল হতে পারে, দেশের যখন নিরাপত্তার ব্যাপার, সার্বভৌমত্বের যখন ব্যাপার, সেখানে ওইসবের দলের পলিটিক্স পলিটিক্সের ঊর্ধ্বে উঠে কাজ করবে না। এক তো কাজ করছে না, যখন অন্য রাজ্য কাজ করছে সেটাকে বিজেপি শাসিত বলে চিৎকার করছে, যাচ্ছে তাই কথা বলে সেগুলোকে আটকে দিচ্ছে। মানে ওই যারা বিদেশি, বাংলাদেশি বা রোহিঙ্গা, তাদেরকে থাকার ব্যবস্থা করছে। তো এরা কি দল রে ভাই? এটা নিয়ে অন্তত ওখানকার যিনি আছেন মুখ্যমন্ত্রী, তার তো অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বোঝানো উচিত দিদিকে। খুব তো দিদি ভাইয়ের সম্পর্ক যা ছবি দেখতে পাচ্ছি, যে দিদি এইসব করবেন না।
আর ভাইকেও বলার সাহস হয়নি কেন এসব হচ্ছে ওখানে। এবার দর্শক আমি একটা কথা বলি, এই যে পরিবারের তরফ থেকে যেটা শুনলেন যে বাংলা কথা বলছেন বলে সন্দেহ করে বাংলা বাংলা কথা বলছেন বলে আটক করা হয়েছে, আমার মনে হয় এই কথাটাও এই পরিবারের লোকেরা বলতেন না যদি না এখান থেকে ওই রকম একটা সেন্সেশন ক্রিয়েট না করা হতো। আসলে এখন সব গোটা পরিবার, দেশের যারা আমাদের রাজ্যের মানুষ যারাই মানে সত্যি হয়তো কাউকে সন্দেহ বা আটকে রাখা হয়েছে, তারাই এখন ওটা বলছেন বাংলাতে কথা বলেছেন বলে আটক করে রাখা হয়েছে। মানে বাংলাতে কথা মানে বাংলা ভাষা বাংলা ভাষা নিয়ে তৃণমূল যেহেতু একটা সেন্সেশন ক্রিয়েট করেছে না, ওই সেটা এখন ঢুকে গেছে, তাই কেউ আক্রান্ত মানে আটক হলেই এখন ওই কথাটা তারাও বলে ফেলছেন। তাদের হয়তো এই ভরসা থেকে বলা যে এটা বললে শাসক হয়তো সেটাকে উদ্ধার করে তাকে উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা করবে যদি এটা বলি বাংলা বাঙালি, কারণ টিএমসি চাইছে বাংলা বাঙালি সেন্টিমেন্ট, তো বললে যদি টিএমসি উদ্যোগ দেখায় হয়তো সেই জায়গা থেকে তারা বলে ফেলছেন, কথাটা বলছেন। আর এটা ঠিক বাংলা ভাষা বললে সন্দেহটা একটু আছে, কারণ কারণ বাংলাদেশি তো বাংলা ভাষায় কথা বলে, রোহিঙ্গারা তো বাংলা ভাষায় কথা বলছে, তো সেক্ষেত্রে আবার এরকম সন্দেহ অনেক অনেক কি করা হয়েছে, আটক করা হয়েছে, কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। যে বিজেপি শাসিত রাজ্যের কথা বলা হয়েছে, বিজেপি শাসিত রাজ্যে অনেক ক্ষেত্রে অনেক আটক করা হয়েছিল, কিন্তু ডকুমেন্ট শো করার পর ছেড়ে দেওয়া হয়েছে। এরকম না যে তাদের তাদেরকে বাংলাদেশি সত্যি বলে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, হয়তো একটা দুটো দুটো কোনো উদাহরণ হয়তো ব্যতিক্রম ঘটেছে, তাদেরকে আর ফিরিয়ে আনা হয়েছে। কিন্তু আটক অনেক কি করা হচ্ছে, অনেক কি করা হচ্ছে, কিন্তু হয়তো পরিবার ভেবেছে যে বাংলা বাঙালি বললে যদি উদ্যোগ দেখায়, এতদিন ধরে আটকে রয়েছে হয়তো সেরকম পাত্তা পাচ্ছেন না। অন্য ক্ষেত্রে তো আমি তো অভিষেকের কথা বলবো, অভিষেক কোথায় গেলেন? মুম্বাইয়ে একটি ছেলে পরিযায়ী শ্রমিক, সেখানে সিকিউরিটি না কিসের কাজ করছেন, পারিবারিক হয়তো দ্বন্দ্ব ছিল, পরিবারের সঙ্গে মনোমালিন্য ছিল, মানে মনোমালিন্য, তো যোগাযোগ ছিল না, সেটাকে পরিবারকে উস্কে ফুসকে তাদেরকে নিয়ে কি সিন ক্রিয়েট টিম পাঠালেন অভিষেক, তার টিম চলে গেল মুম্বাইয়ে আনার জন্যে, টিম চলে গেল। আর এখানে তামিলনাড়ুতে এতদিন ধরে আটকে রয়েছে, কোনো টিম যাবে না আনার জন্য, কোনো টিম যাবে না। কেন যাবে না? বিজেপি শাসিত রাজ্য নয় বলে সেই জন্য যাবে যাবে না। আমি এটুকু শিওর, বিজেপি শাসিত রাজ্য হলে দেখতেন এটা নিয়ে কিরকম হইচই পড়ে যেত এবং আনার জন্য ছুটতো। শামিনুল ইসলাম তো যেতেনি। প্রশ্ন এখানেই দর্শক, এইরকম ড্রামা কেন করছেন? কেন প্রথমত নিরাপত্তার কথা মাথায় রেখে কেন এগুলোকে চেক করতে দিচ্ছেন না? এই যে এই যে রাজীব শেখ যদি এখানকার বাসিন্দা হয়ে থাকেন, পুলিশ কোঅপারেট মানে পুলিশ যোগাযোগ করুক না, এখানকার পুলিশ ওখানকার পুলিশের সঙ্গে যোগাযোগ করুক, আহ ডকুমেন্ট ঠিকঠাক লেনদেন করুক, ভেরিফাই করুক, সরকারও সেখানে এগিয়ে যাক, চলে আসবেন, ছাড়া পেয়ে যাবেন। ভাবুন দর্শক, ইট ভাটার কাজ করার জন্য তামিলনাড়ুতে গেছেন, কি অবস্থা এই রাজ্যের। রাজীব শেখ, যাদের ভোটে এই সরকার টিকে থাকে, ইট ভাটায় কাজ করার জন্য তামিলনাড়ু গেছেন, ভাবুন, সব দিক দিয়ে ভাবুন।
তো সরকার যোগাযোগ করলেই হয়ে যায়। শুধু ওখানে না, দেশের বিভিন্ন প্রান্তে যেসব রাজ্যে এইসব চেক চলছে সন্দেহে, যদি সরকার সত্যিই একটা সদিচ্ছা দেখাতো এত ঝামেলা হতো না, এতদিন ধরে আটকেও থাকতে হতো না। যাকে আটকে রাখা হচ্ছে তার ডকুমেন্ট ভেরিফাই করে চেক করে দিয়ে দিত, হ্যাঁ দেখা হতো, আর যাদের সত্যি তারা মানে বাংলাদেশে অনুপ্রবেশকারী তাদেরকে আলাদা করে দেওয়া হতো। তাহলে সরকার যদি কোঅপারেট করতো এত ঝঞ্ঝট হতো না, এত মানুষকে এতদিন ধরে আটকে থাকতে হতো না। সরকার তো কোঅপারেট করে না। ওখান থেকে ডকুমেন্ট চেক করতে বললে বলা হয় হ্যাঁ জেলা ধরে ধরে পাঠানো হচ্ছে, দেবো না, দেবে না, ভুগবে ওখানে লোকেরা। কোঅপারেশন করছে না, কোঅপারেশন না করার কারণে অনেকে ভুগছেন ওখানে। আর টোটাল যে সিস্টেমটা মানে বাছাই পর্ব যেটা, সেটাও ব্যাঘাত ঘটছে। দেশের স্বার্থে যেটা করতে চাইছে কেন্দ্রীয় সরকার বিভিন্ন রাজ্যকে দিয়ে, সেটা ব্যাঘাত ঘটছে। এরা এরা শাসক মানে দেশের নিরাপত্তার সঙ্গে বিদ্রোহ ঘোষণা করে দিচ্ছেন, দেশের নিরাপত্তার মানে ব্যাপারে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে, মানে কার্যত দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। তো এদেরকে কি বলবেন দর্শক? সব প্রমাণ হয়ে গেল তো। যদি সত্যি সদিচ্ছা থাকতো, চুপ করে বসে থাকতো, কোনো আওয়াজ নেই, কোনো টু শব্দ নেই, আর ওদেরকে ফিরিয়ে আনারও কোনো উদ্যোগ তো দেখছি না, নিশ্চয়ই ওনারা যোগাযোগ করছে, কিছু হচ্ছে না। শুধু বিজেপি শাসিত রাজ্য খুঁজছে, কোথায় বাঙালি, কোথায় কোন একটা ঘটনায় যদি একটা কেউ মারা যান, যদি একটা কেউ মারা যান, ব্যাস বাংলা বাঙালি সেন্টিমেন্ট, অত্যাচার, হই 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 হই। তো পর্দা ফাঁস হয়ে গেল তো, শাসকের তো পর্দা ফাঁস হয়ে গেল যে এরা তার মানে কি, এরা অ্যাকচুয়ালি কি জন্য এটা করছে, কি জন্য এটা করছে। আমরা চাইবো যিনি আটক রয়েছেন তিনি এখানকার বাসিন্দা হলে তিনি যেন দ্রুত বাড়িতে ফিরে আসেন বা নর্মালি কাজ করে, সেটা আমরা চাইবো। যদি এখানকার সরকার না কাজ করে, আমি তো বলবো আরো যারা যদি কেউ অন্য থাকেন পরিবারের পাশে থাকুন, তাকে তার ডকুমেন্ট চেক করে তাকে ঠিক ঠিকভাবে কাজে ফেরানোর জন্য চেক করুন। এই টিএমসি জানেন তো এরা রাজনীতি ছাড়া কিছু বোঝে না, ফলে এদের পাল্লায় পড়ে লাভ নেই। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV.